রাউজানের কাগতিয়া বাজারে উন্নত মানের ক্রোকারিজ এবং সকল প্রকার প্লাস্টিক সামগ্রীর এক বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম চৌধুরী এন্টারপ্রাইজ।
এই ডিনার সেটের মধ্যে প্রত্যেকটা ডিনার সেটে অনেক পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। ডিসপ্লেতে যেগুলো দেখতেছেন, এটা হচ্ছে আপনার প্রতীক ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার আর্টিসানের, এগুলো হচ্ছে আরএফএল ব্র্যান্ডের। 32 পিস, আপনার হচ্ছে 27 পিসের ডিনার সেট সবগুলো পেয়ে যাবেন। এবং যাদের লুজ কুকারিজ দরকার, এক মানে মেলামাইনের যতগুলো পিস দরকার সবগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং পর্যাপ্ত পরিমাণের আপনার ফ্লাক্স, যে হট ফ্লাক্সগুলো সবগুলো পাবেন এবং বাচ্চাদের কিউট বোতল থেকে শুরু করে সবগুলো আমাদের কাছে আছে। আপনার যতগুলো প্রয়োজনীয় জিনিস কিচেন টু ডাইনিং সবগুলো আমার কাছে পাবেন এবং আরএফএল এর প্রত্যেকটা চুলা, প্রত্যেকটা ব্র্যান্ডের চুলা আপনি আমার কাছে পেয়ে যাবেন। চুলারগুলো হচ্ছে আপনার রিজনেবল প্রাইস, সবগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এবং আমার কাছে আপনি আরো পাবেন, সেটা হচ্ছে প্লাস্টিকের যেগুলা আপনার ওভারড্রপ যেগুলো আছে সেগুলো পাবেন, কিচেন র্যাক থেকে শুরু করে সবগুলো পেয়ে যাবেন। এবং যাদের ফ্লোর ম্যাটের প্রয়োজন হয়, যাদের ফ্লোর ম্যাট আছে, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ গোডাউনও আছে অনেকগুলো ফ্লোর ম্যাট। এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল হিসেবে রাখা। ফ্লোর ম্যাটগুলো আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
রাউজান উপজেলার বিনাজুরী ইউনিয়নের কাগতিয়া বাজারের উত্তর পার্শ্বস্থ পুরাতন জেটিঘাটায় প্রতিষ্ঠিত এই ব্যবসায়ী প্রতিষ্ঠানে সুলভ মূল্যে মিলবে ডিনার সেট, হাঁড়ি পাতিল, গ্যাসের চুলা, পাখা, বিভিন্ন ব্র্যান্ডের দেওয়াল ঘড়ি, ডুলি আলমারি, প্লাস্টিকের চেয়ার, বিভিন্ন ধরনের র‍্যাক, শিশুদের খেলনা গাড়ি, প্লাস্টিকের ওভারড্রপ, ইলেকট্রিক সামগ্রী, গিফট আইটেম সহ মানসম্পন্ন ক্রোকারিজ। এছাড়া পাওয়া যাচ্ছে নামিদামি ব্র্যান্ডের প্লাস্টিক সামগ্রী। মগদাই, ডোমখালী, বিনাজুরী, কাগতিয়াবাসী তথা রাউজানের ক্রেতা সাধারণকে আমন্ত্রণ জানিয়েছেন চৌধুরী এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মুহাম্মদ নাহিম খান চৌধুরী।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। চৌধুরী এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। কাগতিয়া বাজার, উত্তরকুল ব্রিজের পাশে আমার একটা নতুন শোরুম, এটা হচ্ছে চৌধুরী এন্টারপ্রাইজ। কুকারিজ থেকে শুরু করে আপনার কিচেন টু ডাইনিং যতগুলো সামগ্রী আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের আরএফএল এর প্রোডাক্ট, কিয়াম, তারপর আপনার হচ্ছে প্রতীক, ড্রাগনের ডিনার সেট সবগুলো আমাদের কাছে পাবেন। আমাদের প্রত্যেকটা জিনিসের প্রাইস খুব রিজনেবল এবং প্রত্যেকটা জিনিসের গুণগত মান অনেক ভালো। আপনাদেরকে কষ্ট করে দূরে গিয়ে কুকারিজের আইটেম, গিফটের আইটেম সংগ্রহ করতে হবে না। চৌধুরী এন্টারপ্রাইজ আপনার বাড়ির পাশে, ওইখান থেকে আপনারা আপনাদের পছন্দের জিনিসটি কালেকশন করতে পারবেন। এবং ডুমখালী, মগদাই, আপনার বিনাজুরিবাসী, কাগতিয়াবাসীর জন্য আপনার চৌধুরী এন্টারপ্রাইজে পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্ট আছে। আসবেন, এসে আপনারা আপনাদের পছন্দের পণ্যটি নিয়ে যাবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যাতে আমার ব্যবসাটাকে বরকত দান করে। আসসালামু আলাইকুম। আমার লোকেশনটা হচ্ছে কাগতিয়া বাজার, উত্তরকুল ব্রিজের পাশে, পুরাতন জেটিঘাটা বা ক্লাবের পাশে যে রোডটা নতুন গেছে, ওই রোডটার পাশে হচ্ছে চৌধুরী এন্টারপ্রাইজ। আপনারা আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, ইনশাআল্লাহ আপনার কাছে পছন্দ হবে, গুণগত মানগুলো অনেক ভালো।